আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই, এমনটি জানিয়েছেন প্রেস সচিব। দেখতেই পাচ্ছেন আপনারা প্রেস সচিব শফিকুল আলম সাহেবকে। প্রিয় দর্শক, গুম এবং মানবতা বিরোধী অপরাধ জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক ও বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। এরপর সামাজিক মাধ্যমে কেউ কেউ দাবি করেন, সামনে আরও অনেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এরকম আদেশ আসতে পারে। শনিবার 11ই অক্টোবর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে সামাজিক মাধ্যমে চাউর হওয়া সে সম্পর্কের খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন গুজব হিসাবে আখ্যা দিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রিয় দর্শক, তিনি বলেছেন, আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমাদের জানানো হয়েছে যে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই। জনগণকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে প্রেস সচিব যোগ করেন, এসব সাধারণ জনগণ এবং বিশেষত সশস্ত্র বাহিনীর মধ্যে উত্তেজনার বা বিবেচনার সৃষ্টির অপচেষ্টা। তিনি আরও বলেন, এই বিদ্বেষপূর্ণ গুজবের উদ্দেশ্য হল আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীলতা করা। এদিকে আইসিটির যেসব সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে, এদের মধ্যে 15 জনকে হেফাজত নেওয়ার বিষয়ে শনিবার 11ই অক্টোবর গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সেনা সদর। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।